নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি sandwich chaat recipe share করছি। সেটা ভীষণই সহজে তৈরি হয়ে যাবে আর খেতে হবে কিন্তু দারুণ দুর্দান্ত এই recipe টা। তাহলে চলুন recipe টা শুরু করা যাক। এখানে sandwich এর ভিতরের পুরটার জন্য আমি এখানে কড়াইতে এক চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে খুব একটা তেল ব্যবহার করিনি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এখানে কিছুটা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। লঙ্কাটা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও বেশ ভালো করে ভাজা ভাজা করব। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে টমেটো আর পেঁয়াজটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এখানে আমি 4টে আলু সিদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে মিক্স করে নেব। খুব ভালো করে মেখে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, আমার sandwich এর ভিতরের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এই ভিতরের স্টাফটা আপনারা নিজেদের ইচ্ছে মতন অন্য কিছু দিয়েও করতে পারেন, চিকেন দিয়েও করতে পারেন। এখানে আমি ব্রেডের মাঝখানে আলুর স্টাফটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো রকম বাটার ইউজ করিনি, কারণ বাটার বা তেল যতটা কম খাওয়া যায় ততটাই ভালো আমাদের হেলথের জন্য। তো বাচ্চাদের দিতে গেলে তখন আপনারা কিছুটা বাটার ইউজ করতে পারেন এখানে। আর এখানে এবার আমি sandwich টা বানিয়ে sandwich মেকারে sandwich টা করতে দিচ্ছি। হয়ে গেছে sandwich টা আমার তৈরি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার একটা কাটারের সাহায্যে মাঝখান থেকে আমি তিন কোনা মতন করে কেটে নেব। তিন কোনা করে কেটে নিলাম sandwich গুলোকে।
এবার দেখুন আমি চাট বানানোর জন্য কী কী নিয়েছি। এখানে ঘুগনি নিয়েছি। ঘুগনির recipe আমি আমার চ্যানেলে অবশ্যই দেব, সেটা পরে আপনারা দেখে নিতে পারবেন। এখানে নিয়েছি ধনেপাতা চাটনি। ধনেপাতা চাটনির মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু আর বিট নুন দিয়ে আমি চাটনিটা বানিয়ে রেখেছি। এখানে করেছি ভাজা জিরের গুঁড়ো, এর মধ্যে শুকনো লঙ্কাও ভেজে গুঁড়ো করা রয়েছে। টক দইতে একটু জল মিশিয়ে পাতলা করে নিয়েছি, আর রয়েছে বিট নুন। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করব। এখানে sandwich গুলোকে ঠিক করে সাজিয়ে নিচ্ছি। sandwich এর উপরে প্রথমে আমি দই দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে এই দইটাতে আমার কিছুটা পরিমাণ জল মিশিয়ে পাতলা করা রয়েছে, কারণ বেশি ঘন দই হলে sandwich এর ভিতর পর্যন্ত কিন্তু দইয়ের টেস্টটা পৌঁছাবে না। তো সেই কারণে আমি কিছুটা পাতলা দই করে নিয়েছি। এরপরে আমি এক চামচ করে ঘন দই এর উপরে দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি ঘুগনিটা। ঘুগনির recipe আমার চ্যানেলে আমি দেব। বন্ধুরা, ঘুগনিটার recipe ও ভীষণ কিন্তু ভালো হয়েছে খেতে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে দিয়েছি ধনে পাতার চাটনি। এরপরে দিচ্ছি বিট নুন। বিট নুন দিয়ে দিলাম, আর দিলাম ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োর মধ্যে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা রয়েছে। এরপরে দিচ্ছি টমেটো সস। বন্ধুরা, আপনারা এর টমেটো সসের বদলে তেঁতুলের চাটনিও দিতে পারেন, টক মিষ্টি তেঁতুলের চাটনি, কিন্তু টমেটো সস দিলেও দারুণ একটা স্বাদ হয়। আমার চাটটা কিন্তু একদম রেডি। এই চাটের উপরে আপনারা আপনাদের ইচ্ছে মতন জিনিস দিয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে কিছুটা চানাচুর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বাদাম, কাজু বাদাম। ব্যাস, আমার এই sandwich চাট কিন্তু একদম রেডি। সন্ধ্যার এইরকম একটা স্ন্যাক্স যদি বাচ্চাদেরকে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু ভীষণ খুশিতে খেয়ে নেবে। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।